জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার, হাসিনাকে ফেরত পাঠাবে ভারত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব ডিবি হারুন নানক পুলিশের আইজিপি এসব রাঘব বোয়ালদের পর এবার শেখ রেহানার মুখোশ উন্মোচন, গোপন ভিডিও ফাঁস, থাকছে বিস্তারিত প্রতিবেদন। এবং সবশেষে জানিয়ে দেব মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে ফলকার তুর্ককে চিঠি প্রধান উপদেষ্টার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার বোন শেখ রেহানার মুখোশ উন্মোচন। ডিবি হারুন নানক পুলিশের আইজিপি এসব রাঘব বোয়ালদের পর এবার ফাঁস হলো শেখ রেহানার কুকর্ম। গণরোষে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের অনেক এমপি মন্ত্রী নিজ এলাকায় রীতিমতো হরিলুট চালিয়েছেন। হামলা, মামলা আর দুর্নীতিতে একচ্ছত্র আধিপত্য দেখিয়ে আঙুল ফুলিয়ে কলাগাছ হয়েছেন। তাদের মধ্যে একজন অন্যতম সাবেক রেলমন্ত্রী ও রাজবাড়ী ২ আসনের এমপি জিল্লুর হাকিম। এক সময় টাকা ধার করে নির্বাচনের লড়াইয়ে অবতীর্ণ হওয়া এই লোকটি পালিয়ে যাওয়ার আগে গড়েছেন হাজার কোটি টাকার সম্পদ। ১৯৯৬ সালে আওয়ামী লীগের এক প্রবীণ নেতার কাছে মাত্র ৫০,০০০ টাকা ধার করে নমিনেশন কিনেছিলেন জিল্লুর হাকিম। এরপর একাধিকবার এমপি নির্বাচিত হলেও মন্ত্রী হওয়ার সম্ভাব্য তালিকায় কখনোই তার নাম ছিল না। এ ব্যাপারে আওয়ামী লীগের অভ্যন্তরে কখনো কোনো আলোচনা হয়নি। তারপরও তিনি মন্ত্রী হয়েছেন। অবশ্য এর পেছনে আছে বিশাল অঙ্কের টাকার লেনদেনের ঘটনা। আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের এক নেতার সূত্রে জানা যায় যে, দ্বাদশ জাতীয় সংসদে একতরফা নির্বাচনের মাধ্যমে নির্বাচনে জয়ী হবার পর চলতি বছরের শুরুতে মন্ত্রী হতে তোড়জোড় শুরু করেন জিল্লুর হাকিম। এরপর ২০০ কোটি টাকার বিনিময়ে মন্ত্রিত্ব কিনে নেন তিনি। এ ব্যাপারে তাকে সহায়তা করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা তারেক সিদ্দিক। তারেক সিদ্দিকের মাধ্যমে মন্ত্রিত্ব কেনার এই টাকা লেনদেন হলেও এতে মূল ভূমিকা রাখেন শেখ হাসিনার বোন শেখ রেহানা। সম্পর্কে শেখ রেহানার দেবর হন তারেক সিদ্দিক। সেই সূত্রে রেহানাকে ধরে শেখ হাসিনার কাছ থেকে জিল্লুর হাকিমের জন্য মন্ত্রিত্ব বাগিয়ে নেন তারেক সিদ্দিক। এভাবে টাকায় কেনা মন্ত্রিত্বের চেয়ারে বসে ক্ষমতার ভয়াবহ অপব্যবহার শুরু করেন জিল্লুর হাকিম। গুম, নির্যাতন, দখলবাজি, অর্থ পাচার হেন কোনো অপরাধ করেননি জিল্লুর হাকিম। মনোনয়ন বাণিজ্য করতে গিয়ে নিজ দলের নেতাকর্মীদের শুধু বিপক্ষে অবস্থান নেননি, তাদের উপর চালিয়েছে নির্যাতনের স্টিম রোলার। গত এক যুগে আওয়ামী লীগের ৪০ জন নেতাকর্মী খুন হয়েছেন জিল্লুর হাকিমের কথায়।
সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার, হাসিনাকে ফেরত পাঠাবে ভারত। ছাত্র বিক্ষোভ ও গণ অভ্যুত্থানের মুখে গত 5 আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। ইতিমধ্যেই ভারতে 3 সপ্তাহ কাটিয়েছেন তিনি। গত সপ্তাহে শেখ হাসিনা সহ তার সরকারের সবার কূটনৈতিক লাল পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ সরকার। এই পরিস্থিতিতে ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে শেখ হাসিনার। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস জানিয়েছে, যেহেতু হাসিনার লাল পাসপোর্ট বাতিল করা হয়েছে, তাই নিয়ম অনুযায়ী তার ভারতে অবস্থানের সময় ফুরিয়ে আসছে। বাংলাদেশে একটি গণমাধ্যমের বরাতে হিন্দুস্তান টাইমস বলছে, শেখ হাসিনা যখন দেশ থেকে পলায়ন করেন তখন তার কাছে শুধুমাত্র লাল পাসপোর্টটি ছিল, তার সঙ্গে সাধারণ সবুজ পাসপোর্ট ছিল না। এদিকে ভারতের ভিসা নীতি অনুযায়ী যেসব বাংলাদেশের কাছে কূটনৈতিক পাসপোর্ট আছে তারা ভিসা ছাড়াই ভারতে প্রবেশ এবং সর্বোচ্চ 45 দিন পর্যন্ত অবস্থান করতে পারবেন। শনিবার 24শে আগস্ট পর্যন্ত শেখ হাসিনার 20 দিন ভারতে কাটিয়ে ফেলেছেন। ফলে বৈধ উপায়ে আর মাত্র 25 দিন ভারতে থাকতে পারবেন তিনি। এরপরই অবৈধ হয়ে যাবেন শেখ হাসিনা। হিন্দুস্তান টাইমস আরও জানিয়েছে, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ায় শেখ হাসিনার ভারত থেকে বাংলাদেশে প্রত্যর্পণের ঝুঁকি বেড়ে গেছে। হাসিনার বিরুদ্ধে এখন পর্যন্ত 51টি মামলা করা হয়েছে, যার মধ্যে 42টি হত্যা মামলা। এসব মামলা তার বিরুদ্ধে বিচার শুরু হবে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়টি। 2013 সালে বাংলাদেশ ভারতের মধ্যে হওয়া প্রত্যর্পণ চুক্তির মধ্যে পড়বে বলে উল্লেখ করেছেন গণমাধ্যমটি। যদিও চুক্তিটি 2016 সালে সংশোধন করা হয়। এতে বলা হয়, রাজনৈতিক বিবেচনা করা মামলার আসামি হলে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ বা ফেরত দিতে অস্বীকৃতি জানানো যাবে। কিন্তু এই চুক্তিতে হত্যা মামলার বিষয়টি স্পষ্টভাবে রাজনৈতিক বিবেচনার বাইরে রাখা হয়েছে। এছাড়া যদি মামলায় ন্যায় বিচার না করার উদ্দেশ্য হয়, তাহলে দুই দেশে অভিযুক্ত ব্যক্তিকে প্রত্যর্পণ না করার ক্ষেত্রে অস্বীকৃতি জানাতে পারে। বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন এবং ছাত্র জনতার অভ্যুত্থান ও অভ্যুত্থান পরবর্তী সময়ে 1 জুলাই থেকে 15 আগস্ট মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্তে আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সহায়তা চেয়েছে বাংলাদেশ। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এ সংক্রান্ত অনুরোধ জানিয়ে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ককে চিঠি দিয়েছেন। আজ শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভা থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের মুখপাত্র রাবিনা সামদাসানি প্রচারিত সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়।
ব্রিফিংয়ে বলা হয়, বাংলাদেশে ১ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনার একটি নিরপেক্ষ ও স্বাধীন তথ্যানুসন্ধানের বিষয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণ পেয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার তুর্ক। বিক্ষোভের সময় ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতার অপপ্রয়োগের বিষয়ে প্রতিবেদনের পাশাপাশি এসব লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ, ন্যায় বিচার, জবাবদিহি ও দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য সুপারিশের লক্ষ্যে হাই কমিশনারের দপ্তর অনুযায়ী কয়েক সপ্তাহের মধ্যে একটি তথ্যানুসন্ধানী দল নিযুক্ত করবে। তথ্য অনুসন্ধানী দলটি কাজের ক্ষেত্রে পূর্ণ সহযোগিতার বিষয়ে অন্তর্বর্তী সরকার ও আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে সর্বাত্মক সহযোগিতার আশ্বাস পেয়েছে। ব্রিফিংয়ে বলা হয়, জাতিসংঘের একটি অন্তর্বর্তী দল গত সপ্তাহে ২২ থেকে ২৯ আগস্ট বাংলাদেশ সফর করে। প্রতিনিধি দলটি সফরকালে সম্প্রতি বিক্ষোভে ছাত্র নেতারা, যারা অনেকে সাম্প্রতিক সপ্তাহগুলোতে আটক ও আহত হয়েছেন, তাদের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, প্রধান বিচারপতি, পুলিশ ও সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা, আইনজীবী, সাংবাদিক, মানবাধিকার কর্মী, রাজনৈতিক দল, সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছেন। অন্তর্বর্তী সরকারের অনুরোধে প্রতিনিধি দলটি বাংলাদেশের বিভিন্ন বৈঠকে সাম্প্রতিক সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘন ও বল প্রয়োগের তদন্তের পদ্ধতি নিয়ে আলোচনা করেছে। তারা নাগরিক পরিসর, সত্য ও ন্যায় বিচারের প্রয়োজনীয়তা, অভিঘাতের।